মাথাভাঙ্গায় চুরির কাণ্ডে গ্রেফতার, উদ্ধার ১.৫ লক্ষ টাকার সোনা রূপা। শহরের ৭ নম্বর ওয়ার্ডে গত ২রা অক্টোবর সপরিবারে পুজো দেখতে গিয়েছিলেন ভগীরথ মাহাতো। সেই সময় ফাঁকা বাড়ি হওয়ার সুযোগ নিয়ে বাড়ি থেকে সোনা রূপা সহ মূল্যবান জিনিসপত্র চুরি হয়। মাথাভাঙ্গা থানার এসআই অপূর্ব রায়ের নেতৃত্বে তদন্ত শুরু হলে মঙ্গলবার পুলিশের সাংবাদিক বৈঠকে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গারাই জানান, ১২ গ্রাম সোনার সহ গুরুত্বপূর্ণ রূপার সামগ্রী উদ্ধার করা হয়েছে। ঘটনায় জড়িত শুভজিৎ বিশ্বাস নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত সোনা ও রূপোর সামগ্রীর মূল্য প্রায় ১.৫ লক্ষ টাকা। শুভজিৎ বিশ্বাসকে আদালতে তোলা হলে বিচারক তাকে ৮ দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ আরও জানিয়েছে, এই চুরিতে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানার জন্য তদন্ত চলমান রয়েছে।
২ তারিখে আমাদের মাথাভাঙা থানাতে একটা কমপ্লেন আসে ভগীরথ মাহাতো ওনার কাছ থেকে, যে উনি কমপ্লেনে বলেন যে উনি ওই ১ তারিখে পুজো দেখতে গেছিলেন সন্ধ্যার দিকে সমস্ত পরিবারের সকলকে নিয়ে। তো তখন বাড়ি ফাঁকাই ছিল এবং তারপরে উনি পুজো দেখে যখন ওই ভোরের দিকে বাড়ি ফেরেন, তখন দেখেন যে ওর বাড়িতে কেউ ঢুকেছিল এবং বাড়ি থেকে ঢুকে তার বাড়িতে অনেক কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, সোনার এবং রূপোর কিছু গহনা। তো সেই কমপ্লেনের বেসিসে আমাদের মাথাভাঙা থানায় একটা কেস রেজিস্টার হয় এবং আমাদের মাথাভাঙা থানার অফিসার আমাদের আছেন পিএসআই অপূর্ব রয়, খুব ভালোভাবে সেটাকে ইনভেস্টিগেট করে এবং ইনভেস্টিগেট করার পর আমরা সোর্স মারফত একজনকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে শুভজিৎ বিশ্বাস। তাকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা ৮ দিনের পুলিশ রিমান্ডে নিয়ে থাকি। তাকে অ্যারেস্ট করা হয়, তাকে আমাদের ৯ তারিখে, তাকে আমরা এই মাসেরই ৯ তারিখে আমরা অ্যারেস্ট করেছি এবং অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার জবানবন্দিতে ভিত্তিতে আমরা এই যে আইটেমগুলো আছে, যে সোনার কিছু সোনার চেন আছে, কিছু রূপোর গহনা আছে, এগুলোকে ওনার বাড়ি থেকে উনি একটা গোপন জায়গাতে লুকিয়ে রেখেছিলেন, তো ওনার বাড়ি থেকে আমরা রিকভার করে থাকি। এবং এই টোটাল যেগুলো আছে, প্রায় এটা দুটো সোনার চেন আছে, রূপের গহনা আছে, প্রায় ১,৫০,০০০ টাকার আইটেম উনি চুরি করেছিলেন, পুরোটাই আমরা রিকভার করেছি।
স্যার, কতখানি সোনা আর রূপো?
এর রূপো আছে দুটো সোনার আইটেম আছে আমাদের কাছে, ওই ১১ গ্রাম ১২ গ্রাম মতো, ১১ গ্রাম ১২ গ্রাম মতো সোনার আইটেম আছে, বাকি আরও কিছু রূপোর আইটেম আছে। প্রায় এর বাজার মূল্য সমস্ত কিছু মিলিয়ে আমরা যেটা দেখেছি প্রায় ১,৫০,০০০ টাকা।
মাত্র ১ লিটার তেলেই ৩ বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধানা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম। সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন? আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন 8972118993 অথবা 7477482186 নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, ১ ঘন্টায় ৩ বিঘা জমি ফাঁকা।